Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে নটা আর আমি ঘুম থেকে এইমাত্র উঠলাম। আজকে আমার ইতিহাস পরীক্ষা। মা বলছে তুই পরীক্ষা দিবি, ইতিহাসে পুরো একবারে এমন যুদ্ধ লাগাবি খাতায় ম্যাডাম ছিঁড়ে ফেলে দেবে। কিন্তু না, ইতিহাস আমার অতটাও কঠিন লাগে না। আমি ইতিহাসে বাংলাতে মানে আর্টস গ্রুপগুলোতে বেশ ভালোই নাম্বার তুলে ফেলি, না পড়েই ভালো নাম্বার তুলে ফেলি, পড়লে তো আরও ভালো তুলতাম। তো না, সত্যি ইতিহাস পরীক্ষা আমার ভালো হয়েছে। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আর আমার সকালে আজকে এক্সাম রয়েছে বলে মা কিন্তু সকালবেলা বৃহস্পতিবারের পুজোটা একাই করে ফেলেছে, কারণ আমার ভরসায় থাকলে আজকে পুজো দিতেও লেট হয়ে যেত। হ্যাঁ, আমার পুজো করতেও লেট হয়ে যেত আর পরীক্ষা দিতেও লেট হয়ে যেত, মানে স্কুলে যেতেও লেট হয়ে যেত। ওই জন্য মা বুদ্ধি করে সকালবেলা নিজেই পুজোটা দিয়ে ফেলেছে। তো আজকে প্রসাদে ছিল মৌসুমি লেবু। আর এই যে দেখো গোপুসোনার কিন্তু মালাটা এখনও টাটকাই রয়েছে, যার জন্য মা সকালবেলা মালাটা পরিয়ে দিয়েছে। আর রজনীগন্ধার মালা বেশ তিন চার দিন ভালো থাকে, তারপরে নষ্ট হয়, ওই জন্য মালাটা বেকার বেকার কেন ফেলে দেবে, তাই পরিয়ে দিয়েছে গপুকে। আর এমনিতেও রজনীগন্ধার মালা পরালে ঘরটাও বেশ সুগন্ধ থাকে আর দেখতেও ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ কাঠের মালা, এই কাঠের মালাটা আমি সিংহাসনে রেখে দিয়েছিলাম কালকে নারায়ণ ঠাকুরের পাশে, নারায়ণ শিলার পাশে, কারণ আজকে বাবার সত্যনারায়ণের পূজা রয়েছে পারুল ঠাকুমাদের বাড়িতে, মানে আমাদের ঘরের পেছনে যে ঠাম্মাদের বাড়িটা আছে ওই বাড়িতে গৃহপ্রবেশের পূজা রয়েছে। তো ওই জন্য বাবা নতুন মালা কিনে নিয়ে এসে এখনও পরেনি, আজকে মালাটা গঙ্গা জলে ধুয়ে তারপরে পরবে। তো এখন কিন্তু মা ঘরটা মুছছে, কারণ সকালবেলা আমি তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছি পরীক্ষা দিতে, এখনও বাড়ি আসিনি। আর মা আজকে কিন্তু পাশের বাড়ি ঠাম্মার বাড়িতে জোগাড় দিতেও যাবে, কারণ ঠাম্মাদের জোগাড় দেওয়ার সেরকম কেউ নেই, শুধু কাকা কাকিমা ঠাম্মা দাদু। তাই মাকে বলেছিল একটু জোগাড় দেওয়ার জন্য, ওই জন্য মা গ্যাস ট্যাস সমস্ত কিছু ঠিক জায়গায় রেখে ঘরের যতটুকু কাজ পেরেছে করেছে। আবার ঠাম্মাদের বাড়িতে গেছিলো জোগাড় দিতে, সেই সবগুলো তোমাদের দেখাচ্ছি, তার আগে ঘরটা মোছা হয়ে যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ বাবা কিন্তু ঠাম্মাদের বাড়িতে পুজো করতে চলেও এসেছে, আর সমস্ত কিছু জোগাড় দেওয়া হয়েও গেছে। মা ঠাম্মা কাকিমা সবাই মিলে কিন্তু জোগাড় দিয়েছে। এখানে মলিদা করা হয়েছে, তারপরে ওখানে পাঁচ ভিজিন রয়েছে, মানে নারায়ণ পুজোর যেসব জিনিসপত্র উপকরণ লাগে আর কি সবগুলোই রয়েছে। তারপরে বাবা আমার সিংহাসন থেকে নারায়ণ শিলাটাও এনেছিল, কারণ নারায়ণ শিলা ছাড়া তো পুজো হবে না। তো এই যে ঠাম্মাদের ঘরগুলো কিন্তু বেশ বড় বড়, তোমাদের একদিন ঠাম্মাদের বাড়িতে এসে ঘরগুলো সব ঘুরে দেখাবো। এখনও যেহেতু সে মানে ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি, শুধু ছাদ ঢালাই হয়েছে, প্লাস্টার করা হয়নি, তাও এখনই ঢুকে পড়বে কারণ ঠাম্মাদের কাঁচা ঘর হয়েছে। তো এই যে এখানে কিন্তু আলপনাটা আমার বাবা নিজে হাতে করেছিল।
সো গাইস, আজকে তো হিস্ট্রি এক্সাম ছিল, আর এক্সামটা মোটামুটি ভালোই গেছে, মোটামুটি না খুবই ভালো হয়েছে। ভেবেছিলাম কিচ্ছু পারবো না, কারণ রাত কাল রাতে তো আমি পড়তেই বসিনি। ওই দশটা এগারোটার দিকে একটু বইটা খুলেছি, একটার পর একটা চ্যাপ্টার উল্টিয়েছি আর কোশ্চেনগুলো জাস্ট দেখেছি, মুখস্থও করিনি, শুধু চোখ বুলিয়েছি। আমি হলে গিয়েও ভাবছি যে আমি তো মুখস্থ করিনি কিছু, আমি কি পারবো লিখতে আদেও? যখন কোশ্চেন পেপারটা হাতে এলো I am তো অবাক, মানে জানা কোশ্চেন বই পড়ার সময় পড়তে ইচ্ছে করছিলো না, ওখানে গিয়ে লিখে দিয়েছি, মানে মনে পড়ে গেছে। আর বড় বড় কোয়েশ্চেন যেগুলো চার নম্বর আট নম্বর থাকে, যুদ্ধ সে এমন যুদ্ধ লিখে দিয়েছি, নিজে নিজে ইতিহাস তৈরি করে থুয়ে চলে এসেছি। জানি না খাতা দেখার সময় ম্যাডামের কী অবস্থা হবে, মানে যা লেখার কথা তার থেকে দ্বিগুণ লিখে দিয়েছি, মানে সব বানিয়ে বানিয়ে পেজ ভর্তি করে দিয়েছি। হ্যাঁ সঠিক লিখেছি, উত্তর ঠিকই লিখেছি, বাট একটু বানিয়ে লিখেছি, মানে কিছু কিছু অ্যাডস করেছি। তো দেওয়াল থেকে তো এগুলো খসে খসে পড়ে যাচ্ছে, আঠাগুলো ঠিকঠাক ভালো না, তো আমাকে আঠা কিনে নিয়ে এসে ঠিক করে লাগাতে হবে। তোমরা ওয়ালটা স্কিপ করো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে রয়েছে জিওগ্রাফি এক্সাম, আর তোমাদের এক্সাম কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো সবাই নিজেদের টেক কেয়ার করো এবং আমার গোপু আর মহাদেবের আশীর্বাদে অনেক অনেক ভালো থেকো। বাই।